আপনার ফেসবুক পেজে যদি কোনো ধরনের ইস্যু থাকে, তারপরেও কিন্তু আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন চালু করতে পারবেন। আপনার ফেসবুক পেজ যদি একদম ফ্রেশ থাকে, তারপরেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না যে ভুলগুলি করার কারণে। আপনার ফেসবুক পেজে যদি বিভিন্ন প্রকার বিভিন্ন রেস্ট্রিকশন থাকে, তারপরেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন চালু করতে পারবেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, বর্তমানে ফেসবুকে এমনটাই দেখা গিয়েছে, যাদের পেজে সমস্যা আছে তারাও কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, আবার যাদের পেজে কোনো প্রকার কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ রয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে, তারাও ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। এর কারণ কি? তো আপনার ফেসবুক পেজে কী ধরনের সমস্যা থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট পাবেন এবং আপনার পেজ সম্পূর্ণ ফ্রেশ থাকার পরেও আপনি কেন ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনের ইনভাইটেশন পাচ্ছেন না, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিও। আশা রাখি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি কেন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না বা আপনি কীভাবে কন্টেন্ট মনিটাইজেশন চালু করতে পারবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বুঝে যাবেন বা সমস্যাগুলি সমাধান করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আপনার ফেসবুক পেজটা চেক করে নিতে হবে যে কোথাও কোনো সমস্যা আছে কিনা, কী ধরনের সমস্যা আছে বা সমস্যা থাকলে কীভাবে সমাধান করবেন, এটা আগে প্রথমে চেক করতে হবে। তো প্রথমে আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করে নিয়েছি। তো এইখান থেকে আমি করব কি, এই যে প্রোফাইল ছবি রয়েছে, আমি সরাসরি প্রোফাইল ছবির উপরে ট্যাপ করব। এইখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, আমি প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ট্যাপ করব। দেখেন আমার এই পেজে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু রয়েছে, তারপরেও কিন্তু আমি এই পেজে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়েছি। এইখান থেকে দেখেন এই যে কন্টেন্ট মনিটাইজেশন আমি কিন্তু পেয়ে গেছি এবং এইখান থেকে আমার ইনকামও হচ্ছে, অলরেডি $35 ইনকাম হয়ে গেছে। এখন কথা হলো আমার এই পেজটা আপনাদেরকে একটু আমি রিভিউ করে দেখাই যে এই পেজে আমার কোথাও কোনো সমস্যা আছে কিনা। তো এইখান থেকে আমি টুলসের উপরে ট্যাপ করব। টুলসের উপরে ট্যাপ করার পর এইখান থেকে দেখেন এই যে মনিটাইজেশন নামে যে অপশনটা রয়েছে, আমাকে এই মনিটাইজেশনের উপরে ট্যাপ করতে হবে। ওকে, মনিটাইজেশনের উপরে ট্যাপ করার পর কিছুক্ষণ ওয়েট করব। কিছুক্ষণ ওয়েট করলেই এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু প্রোফাইল যে স্ট্যাটাস রয়েছে এটা চলে আসছে, মনিটাইজেশন স্ট্যাটাস। আমার এখানে মনিটাইজেশন স্ট্যাটাসটা সম্পূর্ণই ঠিক রয়েছে। আমি এখানে ক্লিক করার পর দেখেন এইখানে কিন্তু সবকিছু ঠিক রয়েছে। তারপরে এইখান থেকে আমি যে প্রোফাইল স্ট্যাটাস রয়েছে এটার উপর আবারও ট্যাপ করছি। ওকে, তো এটার উপর ট্যাপ করলে আমার এই পেজে দেখেন একটা ফলস স্ক্যাম রয়েছে। এই স্ক্যামটা থাকার পরেও ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে এবং এইখানে কোয়ালিটি হলুদ থাকার পরেও কিন্তু মনিটাইজেশন পেয়েছি। এইখান থেকে রিকমেন্ডেশন রিস্ক রয়েছে, রিকমেন্ডেশন রিস্ক থাকার পরেও ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়েছে। এখন কথা হলো আমার এই ফেসবুক এখন কথা হলো, আপনার ফেসবুক পেজে এ ধরনের কোনো সমস্যা নাই, আপনার ফেসবুক পেজটা ফ্রেশ রয়েছে, তারপরেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন কেন পাচ্ছেন না? সুপ্রিয় দর্শক, এইটা দেখার জন্য সর্বপ্রথমে আপনার ভিডিওগুলি চেক করে নিতে হবে, আপনার পেজগুলি চেক করে নেবেন, আপনার পেজের বিভিন্ন সমস্যাগুলি দেখে নেবেন, কোথাও কোনো সমস্যা রয়েছে কিনা, বিশেষ করে আপনার পেজে কোনো ধরনের কপিরাইট ইস্যু রয়েছে কিনা, আপনার পেজে কোনো ধরনের মিউজিক কপিরাইট রয়েছে কিনা, বিষয়গুলি খেয়াল করে দেখে নেবেন। তো এখান থেকে দেখার জন্য দেখেন এই যে ভিডিও অপশন রয়েছে, আপনি এই ভিডিও অপশনের উপরে ট্যাপ করে দিবেন। কারণ এই ভিডিও অপশনে ট্যাপ করে আপনি দেখে নেবেন যে আপনার কোনো ভিডিওতে কোনো সমস্যা রয়েছে কিনা। তো দেখার জন্য ট্যাপ করার পর এখান থেকে নেট রিভিউ এই অপশনটার উপরে ট্যাপ করবেন। এই অপশনটার উপর ট্যাপ করে দেখে নেবেন এখানে কোনো ভিডিওর সাউন্ড মিউট হয়ে আছে কিনা, কপিরাইট আছে কিনা। যদি থাকে সেটার সাথে সাথে ডিলিট করে দিবেন। এটা আপনাকে ডিলিট করতেই হবে, নয়তো কিন্তু আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না এই কপিরাইট ইস্যু থাকার কারণে। এরপর এখান থেকে থ্রি ডটে ট্যাপ করবেন, এইখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এটার উপরে ট্যাপ করবেন। এটার উপরে ট্যাপ করার পর এইখান থেকে সাপোর্ট ইনবক্স, এটার উপরে ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করার পর এখানে এই দুইটা অপশন চেক করে নেবেন ঠিক আছে কিনা। আমি এটার উপর ট্যাপ করছি, এখানে নো ভায়োলেশন রয়েছে, ঠিক আছে। দেন এইখান থেকে এই অপশনটার উপরে বা ইউর অ্যালার্টের উপরে আবার ট্যাপ করবেন, দেখে নেবেন এইখানে সবকিছু ঠিক আছে কিনা। তো মোটামুটি এই অপশনগুলি আমার গ্রিন রয়েছে, ঠিক রয়েছে, এই জন্য কিন্তু ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। এবং আমি নিয়মিত ফেসবুকে রিলস ভিডিও আপলোড করছি, লং ভিডিও আপলোড করছি। প্রথম অবস্থায় আপনি রিলস ভিডিও আপলোড করার ক্ষেত্রে 15 সেকেন্ডের উপরে রিলস ভিডিও আপলোড করবেন এবং 3 মিনিটের বেশি লং ভিডিও আপলোড করবেন, মাঝে মাঝে লাইভ করবেন। এই কাজগুলি যদি আপনি নিয়মিত ফেসবুকে করতে পারেন তাহলে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দেবে। এখন কথা হলো, আপনার পেজে হাজার হাজার ফলোয়ার রয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে, তারপরেও ফেসবুক আপনাকে কেন কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না? সুপ্রিয় দর্শক, বড় পেজগুলিতে কিন্তু ফেসবুক আগেই কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, এরপরেও যারা পান নাই তাদের পেজে কোনো না কোনো সমস্যা রয়েছে। দেখা যাচ্ছে কারো পেজে ইনস্ট্রিম অ্যাড রয়েছে, শুধু সে শুধু লং ভিডিও আপলোড করতেছে, রিলস ভিডিও আপলোড করতেছে না, যার কারণে ফেসবুক তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। তো নতুনদেরকে যেহেতু বেশি দিচ্ছে আর বড় পেজে যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন কম দিচ্ছে, তো এখন আপনার করণীয় হচ্ছে প্রতিদিন কমপক্ষে 1 থেকে 2টা করে রিলস ভিডিও আপলোড করা। এবং আপনার যেহেতু রিলস মনিটাইজেশন নাই, আপনি নিয়মিত লং ভিডিও আপলোড করতেছেন, পাশাপাশি মাঝে মাঝে দুই একটা লাইভ করেন এবং ট্যাগস ফটো আপলোড করার চেষ্টা করেন 1-2 দিন পর পর। অর্থাৎ এক কথায় আপনি ফেসবুকের সবগুলি অ্যাডভান্স টুলস ব্যবহার করেন, দেখবেন ফেসবুক থেকে আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর বর্তমানে যেহেতু এই কন্টেন্ট মনিটাইজেশনের কোনো শর্ত নাই, শুধুমাত্র ইনভাইট অনলি, তাই ভাই এই মনিটাইজেশন পেতে হলে ফেসবুকে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, সবগুলি টুলস মিলিয়ে কাজ করতে হবে, তাহলে কিন্তু ফেসবুক আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।